ভিডিওটি অনেকটা বড় হলেও মন দিয়ে শুনবেন। ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনাকে মানসিক শান্তি দেবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কোনো এক রাজদরবারে একদিন এক জেলে একটি বড় সড়ো মাছ নিয়ে গেল। রাজামশাই মাছটি দেখে খুব খুশি হলেন, কারণ মাছ তার খুবই প্রিয় খাবার ছিল। এজন্য রাজামশাই খুশি হয়ে জেলেকে পাঁচশো টাকা দিয়ে মাছটি কিনে নিলেন। এদিকে পাশেই বসে থাকা রানী ফিসফিস করে রাজাকে বললেন, এই সামান্য একটা মাছের দাম তুমি পাঁচশো টাকা দিয়ে দিলে, বড়জোর খুশি হয়ে তাকে আশি থেকে একশো টাকা দিতে পারতে। মাছ ফেরত নিয়ে টাকা দিয়ে দিলে বলো। রাজামশাই বললেন, এ কি বলো রানী? রাজা বলেন, তা নড়চড় করা অসম্ভব, তাছাড়া এটা তো রাজাদের ইজ্জতেরও ব্যাপার। রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না। জেলে মাছ নিয়ে টাকাও ফেরত দেবে। রাজামশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলবে তোমার মাছটা কি পুরুষ না স্ত্রী? যদি বলে মাছ পুরুষ, তাহলে তুমি বলবে আমার স্ত্রী মাছ লাগবে। আর যদি জেলে বলে মাছ স্ত্রী, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত নিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে জেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটা কোন জাতের, পুরুষ না স্ত্রী? জেলে থতমত হয়ে একটু ভেবেচিন্তে বলল, জাহাপনা, আমার মাছটা পুরুষও না স্ত্রীও না, আমার মাছটা হলো হিজড়া। এবার রাজদরবারে হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা জেলের বিচক্ষণতা দেখে খুশি হয়ে আরও পাঁচশো টাকা দিয়ে দিলেন। জেলে খুশি হয়ে মোট হাজার টাকা পোটলায় নিয়ে বের হয়ে যাচ্ছে। রাজমহলের মেন গেটের সামনে যেতেই পোটলা থেকে পাঁচটি টাকা মাটিতে পড়ে গেল। জেলে তা তুলে নিয়ে চুমু খাচ্ছে, কপালে লাগাচ্ছে। এদিকে রানী তা দেখে রাগে ফোঁসফোঁস করছে। তাই রাজামশাইকে বললেন, জাহাপনা, এই জেলে এত লোভী কেন? হাজারটা টাকা থেকে মাত্র পাঁচটি টাকা পড়ে গেছে, জেলের তো সহ্য হচ্ছে না। জাহাপনা, আপনি তাকে শাস্তি দিন। রাজাও ভাবলেন, ঠিকই তো, মাত্র পাঁচ টাকা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষ আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজামশাই জেলেকে ডেকে বললেন, এই লোভী জেলে, তোমার এত লোভ কেন? এত টাকা দিয়েছি তোমায়, মাত্র পাঁচ টাকার লোভ সামলাতে পারলে না, তা তুলে চুমু খাচ্ছ, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। জেলে বলল, জাহাপনা, আমি কিন্তু লোভের কারণে ওই টাকাটা তুলে চুমু খাইনি। টাকার গায়ে আমার রাজা মশাই ও রানীমার নাম লেখা আছে, তাই ভাবলাম টাকাটা মাটিতে মাটিতে পড়ে থাকলে হয়তো অন্য কোনো মানুষ পা দিয়ে পিষবে, আর আমার রাজা ও রানী মায়ের ইজ্জতের হানি হবে।
তাই আমি টাকাটা তুলে চুমু খেলাম এবং কপালে ঠেকিয়ে সালাম করলাম। এবার রাজামশাই আরও খুশি হয়ে জেলেকে আরও পাঁচশো টাকা দিলেন। সর্বমোট দেড় হাজার টাকা দিয়ে জেলেকে বিদায় করলেন। আয়ের রাজঘোষককে বললেন, তুমি সমগ্র রাজ্যে ঘোষণা করে দাও, কেউ যেন বউয়ের বুদ্ধিতে না চলে। আর এটাও বলে দাও, বউয়ের বুদ্ধিতে চললে পাঁচশো টাকার জায়গায় দেড় হাজার টাকা লোকসান গুনতে হয়। মানুষের জীবনের কিছু শর্ত। নাম্বার এক, চল্লিশের পর আর শিক্ষাগত শংসাপত্রের কোনো দাম নেই, দাম কর্মদক্ষতার। নাম্বার দুই, পঞ্চাশের পর সৌন্দর্যের দাম নেই, যতই সাজুগুজু করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবেই। নাম্বার তিন, ষাটের পর অবসর, তখন আর পুরনো চেহারার দাম নেই, ব্যাংকের ম্যানেজার আর গ্রুপ ডি এর একই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। নাম্বার চার, সপ্তশের পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলে মেয়েরা সব বাইরে বাইরে, শুধু বুড়ো বুড়ি থাকে। নাম্বার পাঁচ, আশিতে টাকা থাকলেও তার দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নাম্বার ছয়, নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমোনো আর জেগে থাকায় কোনো তফাৎ নেই, তো কিসের এত অহংকার? বিয়ের আগে যে মেয়েটিকে কোনো কটু কথা বললে কেউ রেহাই পেত না, বিয়ের পরে সেই মেয়েটি শ্বশুরবাড়ির হাজারো কথা মুখ বুজে সহ্য করে। ছোট থেকে যে মেয়েটি তার পছন্দের কোনো জিনিস না পেলে রাগ অভিমান করত, একদিন সেই মেয়েটি পরিবারের সম্মানের কথা ভেবে তার পছন্দের মানুষটিকে পর্যন্ত ত্যাগ করে। ইঞ্জেকশনের সূচ ফোটানোর ব্যথা সহ্য করতে পারে না যে মেয়েটা, একদিন সেই মেয়েটি প্রসব যন্ত্রণার মতো যন্ত্রণা সহ্য করে। বিয়ের আগে যে মেয়েটির সামনে কোনো বাচ্চার পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করলে নাক কুঁচকে বলতো, ছি, আমি এসব করতে পারবো না, মা হবার পর সেই মেয়ে ওই এসব কাজ হাসি মুখে করে। অতিরিক্ত টাকা পয়সা, নাম ডাক এসব দিয়ে কিছুই হয় না, মনের শান্তিটাই আসল। মানুষকে বেঁচে থাকাকালীন নয়, পুরোপুরি ছেড়ে চলে যাওয়ার পর সবাই ভালোবাসা দেখায়। হাজার ভালোবাসায় নিজের করতে পারোনি যাকে, সে হয়তো অন্য কারো, ভুলে যাও তাকে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আমাকেও অনেক কিছু শিখিয়ে দিয়েছে।
যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। কাউকে বারবার বোঝানোর পরেও যদি সে না বুঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। পড়ে গেলে নিজেই উঠো, কারণ তুমি মানুষ, টাকা না যে সবাই তোমায় উঠাবে। হেসে দেখা আর দেখে হাসা, এই দুইয়ের মধ্যে পার্থক্য অনেক। এটাই সত্যি, আজকাল মিথ্যা কথার চেয়ে সত্যি কথা বললে নষ্ট হয়ে যায়। পৃথিবীতে সব কিছু ঝরতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময়ই লাগে না। ভালোবেসে কাউকে বুকে জড়ানো সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেক কঠিন। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব। যে চেনার সে আমাকে অবশ্যই চিনবে। সব মানুষের জীবনে সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু বেঁচে থাকতে গেলে স্বপ্ন দেখাটা অনেক জরুরি। মানুষের বদলে যাওয়াটা স্বাভাবিক, আমাদের মেনে না নিতে পারাটাই হলো অস্বাভাবিক। জীবনে যা করতে চাও তো অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। যদি তুমি কাউকে সম্মান দিতে না পারো তো দিও না, কিন্তু পাঁচজনের সামনে কাউকে কখনো অসম্মান করো না। কাজ করার সময় আরাম করলে আরাম করার সময় তোমায় কাজ করতে হবে, তাই সময় কাজে ব্যয় করো, অকাজে নয়। যেমন মন চায় তুমি তেমন জীবন কাটাও, কিন্তু এমন কাজ কখনো করো না যাতে লোকে তোমার মা বাবার দিকে আঙুল উঠায়। হাতে অনেক সময় আছে এটা ভাবাই বোকামি, কারণ কার হাতে কতটা সময় আছে সেটা সবারই অজানা। সময়ের দোহাই দিয়ে আমরা বারবার নিজেদেরকে ঠকাই। মানুষ তখনই তোমায় কষ্ট দেবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে।
তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। নাম্বার এক, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। নাম্বার দুই, যখন লোকের নিন্দায় আপনার কিচ্ছু যায় আসে। নাম্বার তিন, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরও বেশি করে মনে পড়ে যায়, তাই তোমাকে ভোলার চেষ্টাই করিনি এখনো। যার ওপর বিশ্বাস থাকে না, সে সত্যি বললেও মিথ্যা বলে মনে হয়, আর যার ওপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। আমি হয়তো তোমার জীবনে টাইম পাস ছিলাম, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝতে পারবে আমার সাথে কাটানো সময়টুকুই তোমার জীবনের বেস্ট টাইম ছিল। কেউ থাকে না বন্ধু, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। একটা মৃত মানুষকে ভুলতে আমাদের যতটা না সময় লাগে, তার চাইতেও অনেক বেশি সময় লাগে জীবন্ত একটা মানুষকে ভুলতে। ভুল মানুষের কাছে আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের ভালো করবেন, ঠিক ততটাই আঘাত যখন ওই মানুষগুলোর থেকে পাবেন। যে মানুষ মিথ্যা বলে আজ কাউকে ঠকাচ্ছে, কাল সে চোখের জলের বন্যা বয়ে সত্য কথা বললেও কোনো মানুষ তা বিশ্বাস করবে না। রাত জাগলে হারানো মানুষটা ফিরে আসে না, তাই ঘুম আসলে ঘুমিয়ে পড়ুন। তুমি যদি কাউকে একবার মিথ্যে কথা বলো, তাহলে তার কাছে তোমার সব সত্য কথাতেও প্রশ্নচিহ্ন থাকবে। যে তোমাকে মন থেকে ভালোবাসবে, সে তোমার কাছে এই একটা জিনিসই চাইবে, আর তা হলো সম্পর্কটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, অর্থাৎ সম্পর্কটাকে পরিণতি দেওয়া। তাতে কতটা কষ্ট হয় হোক।
ঝগড়া অশান্তি থেকে চিরমুক্তি চাইলেই চারটি কাজ করুন। নাম্বার এক, যেখানে মতের মিল নেই সেখান থেকে চলে আসুন। নাম্বার দুই, সত্যি কথা বলুন। নাম্বার তিন, মূর্খের সাথে তর্ক করবেন না। নাম্বার চার, বেশি বেশি একা থাকুন। ভরসা তাকেই করো যে তোমার এই তিনটি জিনিস বুঝবে। নাম্বার এক, রাগের মাঝে ভালোবাসা। নাম্বার দুই, মন খারাপ। নাম্বার তিন, ছোট ছোট ইচ্ছে। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দিও, তার অধিক বেশি দেওয়ার চেষ্টা করো না। কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যায়। যে মানুষটা আপনাকে ইচ্ছে করে টেক্সট রিপ্লাই দিতে দেরি করে, সেই মানুষটা কখনো আপনার জন্য চিন্তিত না। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যদি শিখতে চাও তবে হাসতে শেখো। কাঁদতে তো তোমাকে মানুষ এমনিতেই শেখাবেই। ছেলেদের আঠেরো বছর হইলে আর কিছু হোক না হোক, পড়াশোনার পাশাপাশি অল্প ইনকাম করা উচিত। বাবার হোটেলের ভাতের দামের মূল্য আপন মানুষের কটু কথা শোনার মাধ্যমে দিতে হবে। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পূর্ণ অর্জন হবে। কাউকে উঠতে দেখলে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উঠতে শিখুন। বর্তমানে বেঁচে থাকার তিনটি পথ। নাম্বার এক, মেরে বাঁচো। নাম্বার দুই, মরে বাঁচো নয়তো লড়ে বাঁচো। মানুষ যে টাকাই সব কিছু নয়, তবে এটাও ঠিক যে টাকা ছাড়া কোনো কিছুই হয় না। কেউ আছে শ্মশানে, কেউ আছে আইসিইউতে, কেউ আবার অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। আমরা যে আজ সুস্থ আছি, ভালো আছি, এটা কি বড় পাওয়া নয়? যদি মনের কথা মতো চলো তবে কখনোই শান্তি পাবে না, কারণ একটি বাসনা পূর্ণ হলেই আর একটি বাসনা উদয় হবে। মানুষ কেন ভালোবেসে বিয়ে করতে ভয় পায় জানেন? এর কারণ হিসেবে তারা মনে করে যদি আগে থেকেই পরিচয় থাকে তাহলে সংসার জীবনে সে তাকে কোনো গুরুত্বই দেবে না। যত বড়ই শিক্ষিত হোক না কেন, মানুষের সাথে সুন্দরভাবে মিশতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই।
বুট থাকলে স্যুট নাই, স্যুট থাকলে বুট নাই। সব কিছু যদিও কোনো মতে জুটে যায়, তাহলে আর পকেটে টাকা থাকে না। এই ইচ্ছে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়ের অবস্থা। পৃথিবীর দশ শতাংশ মানুষ বা হাতি, যার হাতের লেখা যত ছোট সেটা তো কম কথা বলতে পছন্দ করে। কাউকে নাম ধরে ডাকলে এসে আপনাকে অধিক বিশ্বাস করবে। প্রতিটা মানুষ দেখতে ততটা খারাপ না যতটা তাকে তার আধার কার্ডে দেখায়। প্রতিটা মানুষ দেখতে ততটাও ভালো নয় যতটা ফেসবুকে দেখায়। টেনশন আর মানসিক চাপে তারাই থাকে যারা তার স্ত্রী আর সন্তানদের কাছ থেকে ভালো ব্যবহার পায় না। এই গুণগুলো যদি আপনার সঙ্গীর মধ্যে থাকে, তাহলে তাকে বিয়ে করার আগে দশবার ভাবুন। নাম্বার এক, এমন কিছু সম্পর্ক আছে যেখানে একজন সঙ্গী অন্য ব্যক্তিকে নিজের থেকে ছোট মনে করে এবং তার নিজের সব সিদ্ধান্তগুলো তার উপর চাপিয়ে দিতে শুরু করে। যদি আপনিও এমন অনুভব করেন, তাহলে ভুল করেও তাকে জীবন সঙ্গী বানাবেন না। নাম্বার দুই, আপনি যদি মনে করেন যে আপনার সঙ্গে প্রায়শই আপনাকে উপেক্ষা করে বা সবসময় খিটখিটে থাকে, তাহলে তাকে বিয়ে করার আগে ভালোভাবে জেনে নিন। নাম্বার তিন, আপনার আর আপনার সঙ্গীর যদি সব বিষয় চিন্তাধারা আলাদা হয়, তাহলে সম্পর্কে এগোনোর আগে একবার চিন্তা করুন। জীবন সাথীকে কখনো কষ্ট দিও না, কারণ জামাই আসবে মেয়েকে নিয়ে চলে যাবে, ছেলের বউ আসবে ছেলেকে নিয়ে চলে যাবে। একমাত্র জীবনসাথী শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সাথ দেবে। অবাক হওয়ার জন্য ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষের বদলে যাওয়া মুখ দেখলে এর থেকে বেশি অবাক হবেন। সঙ্গদোষে লোহা ভাঙে। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় হয়, নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্তটাও হারিয়ে ফেলে। পদ্মপাতার উপরে পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের উপরে পড়লে তা খোদ মুক্তাতেই পরিণত হয়।
পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত সম্পর্ক হয়। তাই তো বলা হয়, সৎপথে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। যেদিন আমার মুখ বন্ধ হবে, শ্বাস মৃত্যু এসে আমায় করবে গ্রাস। আত্মীয় স্বজন আর ডাকবে না, নাম ধরে বলবে আমায় লাশ। পৃথিবীতে ছিলাম এত নামি দামি, স্ত্রী আর বলবে না স্বামী। ছেলে মেয়ে ডাকবে না আর বাবা বলে, বাবা মা বলবে না খোকা আয় কোলে। সেদিন সবাই হয়ে যাবে পর, যাদের সাথে বসবাস। যাদেরকে আমি রেখেছি বুকে ধরে, তারাই রাখবে আমায় অন্ধকার কবরে। কতদিন পাশ দিয়ে হাঁটবে বন্ধু স্বজনে, হয়তো আমার কথা আর পড়বে না মনে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।